একে একে বন্ধুগণ উতবা, সাইবা, আবু সুফিয়ান সকলেই একত্রিত হয়ে গেল। আমার বন্ধুগণ হাতের মধ্যে হাত দিয়া ওয়াদা করল, আর কোনদিন জীবনে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন তেলাওয়াত শোনার জন্য যাইব না। সকলেই বললেন ঠিক আছে, ওয়াদা দিয়ে দিলেন। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, সকলেই বাড়ির মধ্যে চলে গেল। আবার যখন দিন শেষে রাত্রি আসিয়া গেল, আবু জেহেলের মাথার মধ্যে টুক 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 করিয়া কামড়ায়। আবু জেহেল মনে মনে কয়, সকলেই তো আমাকে ভয় পায়, হাতের মধ্যে হাত লাগাইয়া তো ওয়াদা করেছে তারা কেউ যাবে না, আমি আজকে একা একা মজা করিয়া কোরআন শুনব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, আবু জেহেল চলে গেল। আবু লাহাব মনে মনে ভাবতেছেন, আবু জেহেল তো যাইবই না, বাকি তো আবু জেহেলকে ভয় পায়, আমি আজকে একা একা শুনবো। চলে গেল। আবু সুফিয়ান ভাবতেছেন তারা তো কেউ যাবেই না, আমি একা একা শুনবো। উতবা সাইবা একই কথা ভাবলেন। পরের দিন একজন গেছে আর একজন জানে না, আর একজন গেছে আর একজন জানে না। আবু জেহেল বাড়ির থেকে বের হয়ে যাবে, রাত্রি গভীর হয়ে গেল। আবু জেহেলের স্ত্রী ডাক দিয়া বলে, এ আবু জেহেল স্বামী গো, আপনি কই যান? গভীর রাত্রি হয়ে গেল। বলে, আমি একটা ভালো কাজের জন্য রওনা হয়ে গেলাম। কোরআন শোনা ভালো কাম না খারাপ কাম? ভালো কাম। আবু জেহেলের স্ত্রী বলেন, তোমাকে তো আমি ভালো করিয়া চিনি, এত গভীর রাত্রে তুমি কোথায় ভালো কাম করবা এইটা আমার ভালো করিয়া জানা আছে, তুমি কই যাও সত্য কথা বলো। কয়, আমি আসলেই ভালো কাম করার জন্য যাই। এইটা তো বলা পারতেছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কোরআন শোনার জন্য যাই, এই কথা তো বলা পারেন না। আবু জেহেল ঘুমের মতো বন্ধুগণ ঢং করিয়া ঘুম আসলো, এমনি এমনি ঘুম আসিয়া গেল। আবু জেহেলের স্ত্রী হিন্দা তামাম চালাক মানুষ আছিল, তিনিও বন্ধুগণ ঢঙের মাধ্যমে ঘুম আসিয়া গেল। আবু জেহেল একটু পরে লক্ষ্য করিয়া দেখে ঘুমাইসে গেছে। এবার উঠিয়া যখন দরওয়াজা খুলছে, একটু শব্দ হয় না গো, দরজা খুলতে শব্দ হয়ে গেল। আবু জেহেলের স্ত্রী লাফ দিয়া উঠা বলে, তুমি কই যাও? আবু জেহেল উপায় না পাইয়া মনের মধ্যে ভালো লাগতেছে না, রাত্রি যদি শেষ হইয়া যায় আমি তো কোরআনের তেলাওয়াত শুনতে পারবো না। আমার বন্ধুগণ সত্য কথাটা বলিয়া দিল, বলতেছেন, বিবি গো, তুমি তো ভালো করিয়া জানো মুহাম্মাদের পবিত্র কোরআনের তেলাওয়াত যদি আমি না শুনি আমার ভালো করিয়া ঘুম ধরে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, এমন লম্বা কথা চলে গেল। আবু জেহেল সুবে সাদিক হয়ে গেল, বাড়ির দিকে রওনা হয়ে গেল। আগের দিনের মতো পরের দিন আবু জেহেলের সাথে আবু লাহাবের সাথে বন্ধুগণ ধাক্কা লেগে গেল। আবু জেহেল বলেন, তুমি কে গো? আবু লাহাব বলেন, তুমি কে? আবু জেহেল বলেন, আমি আবু জেহেল। আবু লাহাব বলতেছেন, আমি আবু লাহাব। আবু জেহেল ডাক দিয়া বলে, যাওয়া কালকা ওয়াদা করলা আসবা না, আজকে তুমি কিসের জন্য আসলা? এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতের আগ, ও মুসলমান বন্ধুগণ আমার, আবু জেহেল তো আর কথা বলতেছেন না। আবু জেহেল বলল, তুমি কি জানো না কালকা ওয়াদা করলা, এখানে আসলা কেন? আবু জেহেল আবু লাহাব বলেন, তুমি কেন আসলা? আমি আসলে যদি দোষ হয় তুমি কিসের জন্য আসলা? আবু জেহেল চুপচাপ হয়ে গেল। বেশি যদি কথা বলি গো, আমার তো দেওয়ানগিরি থাকবো না। চুপ হয়ে গেল। একে একে সবাই আসিয়া গেল। আবু সুফিয়ান ডাক দিয়া বলেন, এই আবু জেহেল, তোমরা যে যত কথা বলো না কেন, তোমরা বলতেছো মোহাম্মদ একজন জাদুঘর, তোমরা কেউ বলো মোহাম্মদ একজন কবি। এই যে পবিত্র কোরআনের তেলাওয়াত আমরা শুনলাম, আমার তো বিশ্বাস হয়ে গেছে এইটা মোহাম্মদের বানানো কোনো কালাম না, এইটা হইল ঐশ্বরিক একটা বাণী। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.